এই মুহূর্তে চোখ রাখতে হচ্ছে ডোমকলের দিকে। আবার দেখা গেল এক মানবিক চিত্র। বছর ২৪ এর মহিলা উর্মিলা খাতুনের তীব্র রক্ত সংকট দেখা দেয়। রক্তের অভাবে তার অস্ত্রের প্রচার বন্ধ থাকে। রোগী পরিবার চারদিক রক্তের জন্য ছোটাছুটি করে রক্ত জোগাড় করতে পারে না। না পেরে রোগীর পরিবার নিরাশায় ভেঙে পড়ে। এই খবর পৌঁছে ইসলামপুরে এক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার হাবিব শেখের কাছে। তিনি তৎক্ষণাৎ তড়িঘড়ি বাইকে করে আখিরুল ইসলামকে নিয়ে যান ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে এবং তার রক্তদান সম্পন্ন করেন। এই ঘটনাকে সাধুবাদ জানিয়েছেন রোগীর পরিবার সহ বিশিষ্ট গুণীজন ব্যক্তিবর্গরা। গ্রিন হ্যাভেন ফাউন্ডেশনের সদস্য মনিরুজ্জামান, নবীন শেখ, উজির হোসেন, সানোয়ার হোসেন, ইমন শেখ, আমজাদ আলী তারা জানান, হাবিব শেখ একজন সাধারণ মানুষ, তারপরেও যেভাবে মানুষের সেবায় নিয়োজিত তা সত্যিকার অর্থে প্রশংসনীয়। আমরা গর্বিত এবং আনন্দিত হাবিবের মতো একজন প্রকৃত সমাজসেবীর সঙ্গে যুক্ত হতে পেরে। ধন্যবাদ জানিয়েছেন হসপিটাল কর্তৃপক্ষ হাবিব শেখের এই মহৎ কাজকে। Bureau report, AS Bangla.
পেশেন্টের সমস্যা হচ্ছে পেশেন্টের 2 নম্বর সিজার হবে এবং পেশেন্টের হিমোগ্লোবিন খুব কম, 8-এর নিচে হিমোগ্লোবিন। এবং ডাক্তারবাবু যেটা বলেছে যে সিজার করার আগে এক প্যাকেট ব্লাড হাতে নিয়ে সিজার করতে হবে এবং সেরকম সিজার আজকেই করতে হবে। সে সিজার করার যে একদিন সময় নেবো সেই সময়টাও হাতে নেই, পেশেন্টের ব্যথা উঠে পড়েছে। এক্ষেত্রে এই মুহূর্তে ব্লাডটা আমাদের খুবই প্রয়োজন ছিল, খুব আর্জেন্ট ছিল। সেক্ষেত্রে বড় ভাই ব্লাডটা দিয়ে আমাদেরকে খুব উপকারিত করলো এবং আমরা খুব খুশি। মানুষ মানুষের সাথে, মানুষ যদি মানুষের সামনে এগিয়ে না আসে তাহলে ভবিষ্যতে রক্ত পাওয়া খুব কঠিন হয়ে যাবে। কেন রক্ত কোনো কেমিক্যাল দিয়ে তৈরি হয় না, রক্ত মানুষের দেহে থেকে তৈরি হয়, রক্ত কিনে পাওয়া যায় না। তাই চাই সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসি, রক্তদান মহৎদান, মানুষকে রক্ত দিয়ে মানুষের পাশে থাকা এবং এই উপকার খুব বড় উপকার, এটা করার জন্য এই ভাইকে ধন্যবাদ দেওয়া হলো।
যে আজকে রক্ত পাওয়ার পর কেমন মনে হচ্ছে আপনাকে এখন?
খুবই ভালো লাগছে। এবং এর সঙ্গে সঙ্গে যে রক্ত দেওয়াটা যে মানুষের যে একটা ভয় কাজ করে যে রক্ত দিতে গেলে হয়তো আমি অসুস্থ পড়ে যাব বা আমার হয়তো শরীরটা খারাপ হয়ে যাবে, এই যে একটা মানুষের মধ্যে একটা ভীতু কাজ করে, অথচ নিজের আত্মীয় স্বজন রক্ত দিতে চায় না। সেক্ষেত্রে এই আমরা চাই মানুষ রক্ত দিতে খুব আগ্রহ হয় এবং রক্ত দেওয়া কাজকে জানে প্রাধান্য দেয়।
আমি এবার 6তম রক্তদান করছি, কিন্তু আমার কোনোদিনই কোনো সমস্যা হয়নি। মানুষ এটা ভুল ভাবে যে রক্ত দিলে মাথা ঘুরে যাবে বা দুর্বল হয়ে যাবো, কাজ করতে পারবো না বা চলাফেরা করতে পারবো না, আরও শারীরিক।